আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আজ চলে আসলাম আমার ঘের কৃষিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক এখানে সবজি লাগানো হয়েছে। মূলত যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সে গাছগুলো ঢেঁড়স গাছ, আর এর ফাঁক দিয়ে আমি লাগাইছি কিছু হচ্ছে আপনার কুমড়া গাছ। এই কুমড়া গাছে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ ফল আসতে শুরু করছে। তো গাছের বয়স বেশি দিন হয়নি এখনও, তার ভিতর থেকে দু একটা করে ফল মানে জালি, কুমড়ার জালি পড়া শুরু করছে। যে এই যেসব ফুল আসছে সেসব ফুলে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে জালি চলে আসবে। আর এই যে একটা যদি জালি আপনাদের দেখানো দেখাতে চাই, এই যে দেখেন অনেক সুন্দর মাশাল্লাহ একটা জালি আসছে। এই যে, আর সব থেকে বেশি লাগানো হয়েছে আপনার ঢেঁড়স গাছ, প্রায় অনেক। যে যেখানে যেগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মাথা মাথা সব কিন্তু মূলত ঢেঁড়স গাছ লাগানো বেশি অংশ। আর মাশাআল্লাহ এবছর ঢেঁড়সের ফলনও ভালো। এই যে এদিকেও সব ঢেঁড়স গাছ লাগানো লাগানো হয়েছে। ওই যে ঢেঁড়স তোলা হচ্ছে। যার এটা হচ্ছে ঘের, মূলত ঘেরের পাশাপাশি এগুলো করা হয়েছে, কারণ যদি আলাদা জমিতে করা হয় মূলত জমির জন্য একটা আলাদা খরচ হয়। কিন্তু এই জায়গায় যদি মানে আপনার ঘেরের পাশে যদি করা হয়, মানে এই ভেড়ি বলি আমরা এটাকে, এই ভেড়িতে কোনো মূলত আপনার টাকা দেওয়া লাগে না, কারণ এটা তো ঘেরেরই অংশ, আর আলাদা করে টাকা না দিলেও। আর এই যে যে জায়গাটাতে আমরা এ করছি সেই জায়গাটা আপনার সবসময় আলো বাতাস পায়। আর মানে যে জায়গাতে দেখা যাচ্ছে জমিতে যদি করা হয় তাহলে গাছ, অনেক গাছ একসঙ্গে থাকলে একটা গাছে যদি পোকা লাগে সঙ্গে সঙ্গে অনেক গাছে পোকা লাগে। কিন্তু এই যে ঘেরে বা আপনার এই আঙিনার এইসব জায়গায় লাগালে মানে যদি পোকাও লাগে সেই জায়গাটাতে পোকা লাগে, আর আমরা বুঝতে পারি যে এই গাছটা তুলে ফেলা দরকার বা এমন কিছু, তখন ওই গাছটা ট্রিটমেন্ট করলে বাকি গাছগুলোতে আর সমস্যা হয় না। আর এই যে প্রচুর সবজি আসছে, মানে বিশেষ করে ঢ্যাঁড়সটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে এই যে ঢ্যাঁড়স আমি তুলতেছি, আপনাদের দেখাই কয়েক কিছু। প্রত্যেকটা গাছে ঢ্যাঁড়স আসছে, এই যে একদম টাটকা ঢ্যাঁড়স দেখতে পাচ্ছেন। এই যে এই যে আমি ঢেঁড়স তুলতেছি। মূলত আজকে লক্ষ্য হচ্ছে আপনার প্রায় একশো কেজি ঢেঁড়স তোলা। একশো কেজির বেশি হয়েছে মাশাআল্লাহ। এই যে প্রত্যেকটা গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ঢেঁড়স আসছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেঁড়স, ভিতরে মাশাআল্লাহ এক প্যাকেট হয়ে গেছে। আমি জাস্ট তুলছি এইখান থেকে এক লাইন, এই যে যে এক লাইন আছে এক লাইনে তুলছি। এখন এই লাইন বাকি, এই লাইন বাকি, যে যতটা লাইন আছে মূলত প্রত্যেক লাইন থেকে এক বস্তা করে ঢেঁড়স উঠবে আলহামদুলিল্লাহ। কিন্তু ঢেঁড়সের গায়ে প্রচুর আপনার এই যে কাটা কাটা ছোট থাকে, যে সেইগুলোর কারণে আমি হাত মোজা পরে নিছি। এইটাতে একটা সুবিধা আছে। সুবিধা কি জানেন? যে এই ঢেঁড়স যে আমি লাগাইছি এতে কিন্তু খরচের পরিমাণ প্রচুর কম, সঙ্গে সঙ্গে ফলনও বেশি বেশি আসছে। এই যে দেখেন, কাল পরশু দিন আমি এখান থেকে ঢেঁড়স তুলে নিয়ে গেছি, এখন প্রত্যেকটা গাছে এখনো ঢেঁড়স আছে। ঢেঁড়স প্রচুর বাড়ে, একদিন পর পর এই ঢেঁড়সগুলা তুলতে হয়, নাহলে এই যে এই ঢেঁড়সটার বয়স এই যে দেখতে পাচ্ছেন প্রায় দুই দিনের মতো, সেই কারণে এই ঢেঁড়সটা কিন্তু পেকে গেছে বলতে গেলে চলে। আর এই যে ঢেঁড়সটা প্রায় দেড় দিনের মতন বয়স, দেড় দিনের মতন বয়স। এখন এই ঢেঁড়সটা হচ্ছে পারফেক্ট ঢেঁড়স। এখন এই ঢেঁড়সটা রান্না করলে খুব সুন্দর লাগবে। ওই ঢেঁড়সটা কিন্তু অত সুন্দর লাগবে না, কারণ ওইটার একটু বয়স বেশি হয়ে গেছে। আর ঢেঁড়সের অসুবিধা হচ্ছে আপনার এটাতে প্রত্যেক দিন আপনার নজরের উপরে রাখা লাগবে, কারণ যদি আপনি দু একদিন তোলা বাদ দেন তাহলে ঢেঁড়সের অবস্থা, ঢেঁড়স বুড়ো হয়ে যায়, মানে পেকে যায়, তখন আপনি কিন্তু খাইতে পারবেন না। একদম গরু ছাগলও খাইতে চায় না যখন ঢেঁড়স পেকে যায়, গরু ছাগলও খাইতে চায় না। এই যে ঢেঁড়সের গাছ, নয়নাভিরাম গাছ, সুন্দর। কয়েকটা জিনিসের সমস্যা আমরা অনুভব করতেছি। সমস্যা হচ্ছে যে আমাদের এই যে ঢেঁড়স লাগানো হয়েছে কিন্তু এর দাম কিন্তু আমরা মোটামুটি ভালোভাবে পাচ্ছি না। এই যে আপনার এখন ঢেঁড়সের কেজি হচ্ছে কত টাকা, চোদ্দো টাকা, বারো টাকা এমন। এখন যদি আমি একশো একশো কেজির মতো ঢেঁড়স তুলি তাহলে আমার দাম দিবে মাত্র কত টাকা, বারোশো টাকা। এতে কয়েকটা জোন আছে কিন্তু আমার, আমরা জোন বলি, তাদের নিয়ে আমার ঢেঁড়স তুলতে হচ্ছে। এখন তাদের দিতে গেলে আমার আর কিছু থাকে না। সমস্যা হচ্ছে যে এইখানে একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেটটা আমাদের ভাঙা দরকার।